আসসালামু আলাইকুম। যারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান বা ক্রিয়েট করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। যারা সরাসরি ফেসবুক বা ফেসবুক লাইট দিয়ে আইডিগুলো ক্রিয়েট করেন তাদের জন্য একটি সমস্যা হতে পারে, তাদের মেন আইডি সাসপেন্ড হতে পারে, মেন আইডি বা ডিসেবল হতে পারে। তাদের জন্য আজকের ভিডিওটি কীভাবে আপনি কাজ করলে আপনার মেন আইডি সাসপেন্ড হবে না। অনেকে বলে ভাই আমি কীভাবে এই আইডিগুলো ক্রিয়েট করবো ফেসবুক বা লাইট ছাড়া সরাসরি, তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যারা ফেসবুক আইডি বিক্রি করবেন সেখানে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন এবং সরাসরি আমাকে ইনবক্স করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ফোনের স্ক্রিনে দেখছেন, সেটাতে আপনারা অবশ্যই নক দেবেন, তাহলে আপনাদেরকে সহযোগিতা করব। এখানে দেখেন ফোনের স্ক্রিনে একটি অ্যাপস রয়েছে, Clone App, যেটা আমার প্রো, এই প্রো ভার্সন আপনাদেরকে দিয়ে দেবো। এটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আর প্রো ভার্সন কীভাবে ডাউনলোড করবেন সেটা যদি ভিডিও চান আমি সেখানে ভিডিও একটি তৈরি করব। তাহলে এই ক্লোন অ্যাপটা আপনি ফেসবুক থেকে ডাউনলোড করে নেবেন। এই ক্লোন অ্যাপসের কাজ হলো আপনি ধরেন একটা ফোনের ভিতর আরেকটা ফোন সেট আপ করে আপনি সেখানে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি যদি দেখাই ক্লোনের ভিতর আসলে কীরকমভাবে কাজ করা যায়, ক্লোন অ্যাপসের মধ্যে আসি তাহলে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস রয়েছে। প্রথমে আপনারা কীরকমভাবে ক্লোন অ্যাপ সেট আপ দেবেন, প্রথমে আপনি যেগুলো এগ্রি চাবে এগ্রি করে নেবেন, তারপর আপনি এই ক্লোন অ্যাপে আসবেন। তারপর আপনি যেগুলো অ্যাকাউন্ট তৈরি করবেন এজন্য আপনাকে প্রত্যেকটার জন্য একটি করে ফেসবুক লাইট এখানে অ্যাড করতে হবে। আমি যদি একটা নতুন একটি ফেসবুক লাইট অ্যাড করতে চাই, নিচে যে একটি প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনে আপনি ক্লিক দিবেন। এই প্লাস আইকনে আপনি ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি একটা অপশান পাবেন যেখানে আপনি ফেসবুক লাইট বা ফেসবুক এখানে তৈরি করবেন, যেখানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর এখানে কিন্তু শো হবে না মেন অ্যাকাউন্ট। সেটা অবশ্যই যে মেন অ্যাকাউন্ট আপনি লাইট এখানে ক্রিয়েট করবেন, আর সে লাইটে কোনো কিন্তু অ্যাকাউন্ট আপনি রাখবেন না, যেটা আপনার মেন যে লাইট রয়েছে অ্যাপস সেটাতে আপনার কোনো অ্যাকাউন্ট রাখা যাবে না। এখান থেকে আমি লাইট সিলেক্ট করে নেব, লাইট সিলেক্ট করলাম। এরপর আপনি এখানে দিয়ে দেবেন যে প্রথম যে অপশান রয়েছে ইনস্টলেড, এখানে দিলে আপনার এখানে আইডিটা কিন্তু মানে আপনার অ্যাপসটা এখানে হয়ে যাবে। তারপর আপনি যেভাবে আপনি লাইটের ভিতর কাজ করেন, অ্যাকাউন্ট তৈরি করেন, সেমভাবে এখানে কিন্তু অ্যাকাউন্ট আপনি তৈরি করতে পারবেন। যদি আমি লাইটের ভিতর যাই কিন্তু সেম মানে আপনার যে মেন অ্যাপস রয়েছে সে অ্যাপসের কিছুটা মতনই কাজ করে, সেম অ্যাপই আপনার ফোনের ভিতর আরেকটা ফোন হয়ে এখানে কাজ হবে। এখান থেকে আপনি নিউ এ ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে নিউ এ ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকে আপনি আইডি তৈরি করতে পারবেন। এখানে আমি যদি আইডি তৈরি করে আপনাদেরকে দেখাই, একটু ভিডিও লং হয়ে যাবে, এজন্য আমার ডিসক্রিপশান বক্সে কিভাবে আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনি এখানে ক্রিয়েট করতে পারেন। এরপর আপনি এখানে গেট স্টার্ট দিয়ে আপনার যেভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, 2FA বা কুকিজ আইডি তৈরি করেন, সেভাবে আপনি এখান থেকে তৈরি করে নেবেন।
আপনার একটা অ্যাকাউন্ট ধরেন ক্রিয়েট করা শেষ হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন? একটা অ্যাকাউন্ট আপনার ক্রিয়েট করা শেষ, তখন আপনি করবেন কি যে আবার ক্লোন অ্যাপসে যাবেন। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ক্লোন অ্যাপসে যেয়ে ওই যে লাইটটা আপনি নিয়েছিলেন সেটা আবার ডিলিট করে দেবেন। সেটা আপনি এখান থেকে ডিলিট করে দিলেন। ডিলিট করার পর আবারও প্লাস আইকনে যাওয়ার পর সেখান থেকে আবার নতুন একটা লাইট নেবেন। লাইট নেওয়ার পর আবার নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। সে অ্যাকাউন্ট হয়ে গেলে আবারও সেই লাইটটা ডিলিট করে দিবেন। এখান থেকে আমি লাইটটা সিলেক্ট করে নিলাম। এটা ধরেন এই লাইট দিয়ে কাজ করলাম, কাজ করার পর কাজ হয়ে গেলে আপনি ডিলিট করে দেবেন। আর এই অ্যাপস আপনি কোথায় পাবেন? প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন ক্লোন অ্যাপ। এই ক্লোন অ্যাপসের কাজ কিন্তু অনেকে মানে করতে পারে না বা করতে চায় না। এটা একটু খুবই সুবিধাজনক, কারণ ফেসবুক লাইটে কাজ করলে আপনার ফোনের আইপির সঙ্গে যদি আইপি মিলে যায় তাহলে আপনার পার্সোনাল যে অ্যাকাউন্ট থাকে ফেসবুক, সেটা কিন্তু আপনার এখান থেকে নষ্ট হয়ে যায়। এই জন্য আপনার সুরক্ষার জন্য অবশ্যই ক্লোন অ্যাপ ব্যবহার করে কাজ করবেন। আমাকে যারা আইডি দেন তাদের উদ্দেশ্য বলি, আপনারা যেহেতু আনলিমিটেড আইডি তৈরি করেন ফেসবুক লাইট বা ফেসবুক দিয়ে, তারা এখন কিন্তু ক্লোন অ্যাপ দিয়ে খুব সহজে আইডিগুলো তৈরি করে নেবেন, কারণ ক্লোন অ্যাপ দিয়ে করলে আপনার কোনো আইডির সমস্যা হবে না। এই ক্লোন অ্যাপ দিয়ে সার্চ দিলে দেখবেন যে প্রথমে একটা মানে 3 নম্বর একটি আইকন রয়েছে, এই আইকনটি দেখে এখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসের কাজ আপনারা দেখবেন কিন্তু অসাধারণ। যারা ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক দিবেন, আর যারা ক্লোন অ্যাপ প্রো নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাদের জন্য আরেকটি নতুন করে ভিডিও তৈরি করব, সেখানে লিঙ্ক দেবো, সেখান থেকে ক্লোন অ্যাপ প্রো ডাউনলোড করতে পারেন। সকলে ভালো থাকবেন। যদি কোনো বিশেষ সমস্যা থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট বিক্রি করতে আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন, সেখান থেকে আমার টেলিগ্রামে ইনবক্সে যোগাযোগ করবেন।